গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া প্রস্তাব নিয়ে কাতারের দোহায় আলোচনায় বসেন হামাসের নেতারা। এ সময় একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাত হানতে শুরু করে দোহার আবাসিক এলাকায় হামাস নেতাদের ভবনে। কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া উঠতে দেখা যায় দোহার আকাশে। অবশ্য ওই হামলা থেকে অল্পের জন্য বেঁচে যান দোহায় অবস্থানরত হামাসের রাজনৈতিক শাখার নেতারা। নিহত ব্যক্তিদের মধ্যে কাতারের একজন নিরাপত্তা কর্মীও রয়েছেন, বাকিরা হামাস নেতাদের নিরাপত্তারক্ষী। কাতারে ইসরায়েলের এই হামলার পর নড়ে চড়ে বসেছে উপসাগরীয় আরব দেশগুলো। বিশেষ করে হামলার আগে ইসরায়েল বিষয়টি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন এমন খবর প্রকাশ্যে আসার পর আরব নেতারা বিকল্প চিন্তা করতে শুরু করেছেন বলে প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো।
الجاري كانت القيادة.
ইসরায়েলের হামলায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় কাতার। ১৫ সেপ্টেম্বর দোহায় ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি ও উপসাগরীয় সহযোগিতা
ما يجب أن نؤكد عليه حقيقة هذه البيانات أدانت الهجوم بوضوح
على سيادة دولة قطر واستهداف مدني أيمن انتهاك صارخ للقانون الدولي وميثاق الأمم في هذه القمة الاستثنائية عن توجيه أصحاب.
সংস্থা জিসিসির জরুরি সম্মেলন আহ্বান করা হয়। সেখানে প্রায় ৬০টি দেশের নেতা ও কর্মকর্তারা অংশ নেন। বেশিরভাগ নেতাই ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিত ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেন।
We also expect our strategic partners
৬ আরব দেশের সমন্বয়ে গঠিত জিসিসি জোটের বৈঠকে নেতারা যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা সচলের ঘোষণা দেন। এরই ধারাবাহিকতায় ১৯ সেপ্টেম্বর জোটটির যৌথ প্রতিরক্ষা কাউন্সিল দোহায় এক বিশেষ অধিবেশনে যে কোনো ধরনের বিদেশি হামলার বিরুদ্ধে প্রতিরক্ষামূলক যৌথ ব্যবস্থা নিতে সম্মত হয়। এছাড়া সৌদি আরব ও পাকিস্তান ১৭ সেপ্টেম্বর কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি সই করলে নতুন করে পালে হাওয়া পায় আরব নেটো বা মুসলিম নেটো ধারণাটি। মিশরের সংবাদ মাধ্যম the national news জানিয়েছে, কাতারে হামলার পরিপ্রেক্ষিতে মিশরের পক্ষ থেকে আরব সামরিক জোটের প্রস্তাব দিয়েছে কায়রো। এছাড়া ওআইসির সম্মেলনে ইরাকের পক্ষ থেকে মুসলিম নেটো গঠনেরও প্রস্তাব এসেছে। এর আগে ২০১৫ সালে মিশরের পর্যটন নগরী শার্ম আল শেখে অনুষ্ঠিত আরব শীর্ষ সম্মেলনে দেশটির
ما يجب أن نؤكد عليه حقيقة أن هذه البيانات أدانت الهجوم بوضوح.
الإسرائيلية على سيادة دولة قطر واستهداف مدني أيمن انتهاك صارخ للقانون الدولي وميثاق الأمم في هذه القمة الاستثنائية عن توجيه We also expect our strategic partners.
প্রথম নেটো ধাঁচের একটি ঐক্যবদ্ধ সামরিক বাহিনী গঠনের প্রস্তাব পেশ করে। নীতিগতভাবে এটি তখন গৃহীত হয়েছিল, তবে পরবর্তী বৈঠকে এ নিয়ে আর কোনো অগ্রগতি না হওয়ায় উদ্যোগটি থমকে যায়। নতুন করে মুসলিম নেতৃত্বকে বিশ্বের সামনে তুলে ধরতে কে এগিয়ে আসে সেটি এখন দেখার বিষয়। Imrul Hasan, RTV.